আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি এটা ধারণা করনি যে তোমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, যে তোমাদেরকে পুনরায় আবার তার কাছে ফিরিয়া যেতে হবে না। এই ধারণা যদি করিয়া থাকো, এটা তোমাদের ভুল ধারণা। কারণ আল্লাহ সৃষ্টি করিয়া মানুষদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিয়া আল্লাহ এই আয়াত নাজিল করিয়া দিয়া কয়, ওরে মানুষ, তোমাদেরকে মাটি দিয়া বানাইছি, আবার এই মাটির ভিতরেই তোমাদেরকে আসতেই হবে। তুমি যেথায় ভাগিয়া যাও, পালাইয়া যাও, তুমি যদি কঠিন সুদূর ঘর মধ্যেও গিয়া পলায়া থাকো, তুমি যদি সীসা ডালা প্রাচীর বানাইয়া তার মধ্যেও গিয়া পলাও, আমার আজরাইল ওইখানে যাইয়া তোমার রুহুটা কবজ করিয়া ছাড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দা, আহারে পালানোর জায়গা নাই, কোথায় পালাইবা, ভাগিয়া থাকার জায়গা নাই। এই মাটির ভিতরে আশাই লাগবে, এই মাটির উপরে দর্প ভরিয়া অহংকার করিয়া চলিও না। এই মাটির উপরে বিনয়ের সাথে চলো, বিনয়ের সাথে মাটির উপরে মাথাটা নত করিয়া দাও। আমি আল্লাহর কাছে মাথা নত কইরা সিজদা যাও। কারণ কার প্রেমে পড়ছো, কার আশায় পড়ছো, কোন দুনিয়ার পিছনে পড়লা? এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। এই দুনিয়ার বাড়ি, এই দুনিয়ার গাড়ি, এই দুনিয়ার সব কিছু পড়িয়া থাকবে, একদিন তুমি থাকবা না, একবার যে চলিয়া যাবা আর কোনদিন ফিরবা না। আল্লাহু আকবার। আমার বাবারা, ও যুবক ভাইরা, ভালো করিয়া বোঝা লাগবে ভাই, এই দুনিয়ায় কত মানুষ কত আশা লইয়া দুনিয়ায় চলতো, কত মানুষ কত কিছুর পিছনে পড়িয়া গেছিল। কেউ দুনিয়ার টাকার জন্য পাগল, কেউ দুনিয়ার গাড়ির জন্য পাগল, কেউ নারীর জন্য পাগল, কত মানুষ কত বস্তুর জন্য পাগল, কিন্তু যে যেই জিনিসের জন্য পাগল হইয়া পিছু পিছু দৌড়ায় তার ওই জিনিসটা থাইকা যায়। ওই আল্লাহর বান্দা একদিন তারে রাখিয়া চলিয়া যায়, একাও একাই যায়, তার আদরের বস্তু তার সঙ্গে চায় না।